সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি পদ্মা ব্রিজের ট্রাফিক মনিটরিং সেন্টারের ঠিক সামনে। এখান থেকেই পদ্মা সেতুর ভালো মন্দ তারা এখান থেকে পর্যবেক্ষণ করে থাকে। এই কন্ট্রোল রুম থেকেই পুরো পদ্মা সেতুর উপরে প্রত্যেকটা গাড়ির গতি এবং গাড়ির নিরাপত্তা এবং পদ্মা সেতুর নিরাপত্তা এবং আশপাশের যে কোনো অঘটন এবং ঘটনা সব কিছুই এখানে পর্যবেক্ষণ করা হয় এবং এখান থেকে এখানে সব কিছু রেকর্ড করা হয়। পদ্মা সেতুটা পুরোটাই একটা নিরাপত্তার চাদরে একদম ঘিরে ফেলেছে এই সেই মনিটরিং ট্রাফিক মনিটরিং সেন্টার। এইটাই সেইটাই সে এই সেই জায়গা যেটা পুরো পদ্মা সেতুটাকে একদম ডিজিটালে একটা সেতুতে রূপান্তরিত করেছে। জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে খুবই সিকিউর একটু জায়গা, সে কারণে আমরা ভিতরে ক্যামেরা নিয়ে ঢুকতে পারলাম না। আপনারা হয়তো কিছুটা দেখতে পাচ্ছেন যে আশেপাশে কি পরিমাণ এখানে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা গাড়ি কতটুকু গতিতে যাচ্ছে এখানে সব কিছু রেকর্ড থাকে। এখানে একদম বলতে গেলে মানে এক কথা বলা যায় নিশ্ছিদ্র একটা নিরাপত্তার ব্যবস্থা করেছে।